ওম নমো নারায়ণ নম। জয় মা লক্ষ্মী। বন্ধুরা, পালিত হচ্ছে বছরের অন্যতম শ্রেষ্ঠ পূর্ণিমা মাঘী পূর্ণিমা। অনেকেই হয়তো সেই দিন মাঘী পূর্ণিমার ব্রত পালন করবেন, অনেকেই মা লক্ষ্মী ও শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে সেই দিন পূজা করছেন। বন্ধুরা, কথিত আছে এই মাঘী পূর্ণিমা তিথিতে দেবদেবীরা মর্তালোকে পরিভ্রমণ করেন এবং গঙ্গা জলে স্বয়ং শ্রীহরি বিষ্ণু অধিবাস করেন। তাই ওই দিন গঙ্গা স্নান ও মা লক্ষ্মী এবং শ্রীহরি বিষ্ণুর পূজা করার কথা বলা হয়ে থাকে। পুজোর পর এই মাঘী পূর্ণিমার ব্রত কথাটি একবার হলেও ওই দিনকেই শ্রবণ করুন। যদি কোনো কারণে আপনারা ওই দিন ব্রত কিংবা পুজো নাও করতে পারেন, তাহলেও কেবলমাত্র এই মাঘী পূর্ণিমার ব্রত কথাটি একবার শ্রবণ করলেও এবং মা লক্ষ্মী ও শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও এই ব্রতের পুণ্যফল অনেকাংশেই লাভ করা যায়। তাই এই মাঘী পূর্ণিমার ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করুন এবং একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করুন। আশা করি দর্শক বন্ধুরা, এই মাঘী পূর্ণিমার ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের খুবই ভালো লাগবে। শুরু করছি বছরের অন্যতম শ্রেষ্ঠ পূর্ণিমা মাঘী পূর্ণিমার ব্রতকথাটি। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট অনুরোধ, এই ব্রতকথাটি অতি অবশ্যই মনে ভক্তি রেখে শ্রবণ করবেন এবং ভিডিওটির শেষে অতি অবশ্যই ভালো লাগলে এই ভিডিওটিকে একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয়, জয় শ্রীহরি বিষ্ণুর জয় লিখেই যাবেন এবং এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের কাছে। এর ফলে ওনারাও উপকৃত হবেন এবং আপনাকেই ধন্যবাদ জানাবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশনে ক্লিক করে রাখুন। এর ফলে এই রকমই উপকারী পূজাপাঠ রিলেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ওম নমো নারায়ণ নম। জয় মা লক্ষ্মী। বহুকাল আগের কথা, কান্তিকা নগরে ধনেশ্বর নামক এক ব্রাহ্মণ থাকত। ভিক্ষা করে নিজের জীবন কাটত ওই ব্রাহ্মণের। ব্রাহ্মণের স্ত্রীর কোনো সন্তান ছিল না। একদা তার স্ত্রী ভিক্ষা করার জন্য নগরে যান, কিন্তু নগরবাসী তাকে বাঁঝ বলে ভিক্ষা দেন না।
সেই সময় কেউ তাকে ষোলো দিন পর্যন্ত কালী পুজো করার পরামর্শ দেন। এরপরে ব্রাহ্মণী শ্রদ্ধা ভক্তি ভরে কালী পুজো করেন। ষোলো দিন পর কালী দেবী প্রসন্ন হয়ে তার সামনে প্রকট হন এবং ব্রাহ্মণীকে গর্ভবতী হওয়ার বর দেন। পাশাপাশি সামর্থ্য অনুযায়ী প্রতি পূর্ণিমার দিনে অন্তত বত্রিশটি প্রদীপ জ্বালাতে বলেন। একদিন ব্রাহ্মণ নিজের স্ত্রীকে পুজোর জন্য গাছ থেকে কাঁচা আম ভেঙে দেন, সেই ফল দিয়ে কালী পুজো করেন। দেবীর কথা অনুযায়ী প্রতি পূর্ণিমার দিনে কালী মায়ের প্রতিমার সামনে একটি প্রদীপ প্রজ্বলিত করতে হতো। কালী মায়ের আশীর্বাদে তার বাড়িতে একটি সুন্দর পুত্র জন্মগ্রহণ করেন। পুত্রের নাম দেবদাস রাখেন তিনি। দেবদাস বড় হলে নিজের মামার সঙ্গে কাশী পড়তে যায়। সেখানে ঠকিয়ে তার বিবাহ করে দেওয়া হয়। তবে দেবদাসের আয়ু অল্প ছিল, তাই কিছুদিন পরই কাল তার প্রাণ হরণ করতে চলে আসে। তবে ব্রাহ্মণ দম্পতি পূর্ণিমার ব্রত করেছিলেন। সেই ব্রতের পূর্ণ প্রভাবে কাল তার প্রাণ হরণ করতে পারেননি। মনে করা হয় তারপর থেকেই পূর্ণিমার ব্রত প্রথা শুরু হয়। প্রচলিত ধারণা অনুযায়ী পূর্ণিমার ব্রত সমস্ত মনস্কামনা পূর্ণ করে, এমনকি জীবনের সমস্ত সংকটও দূর করে। যেমন করে পূর্ণিমার দিনে ব্রত পালনের মাধ্যমে ব্রাহ্মণ দম্পতি তাদের নিয়তিকে পর্যন্ত বদলাতে সক্ষম হলো। ব্রাহ্মণ দম্পতি এই ভক্তি এবং পূর্ণিমার ব্রতের মহিমা ঘরে ঘরে সকলের মুখে প্রচার করে দিল। পূর্ণিমার ব্রত সর্বত্র শুরু হয়ে গেল। বন্ধুরা, আমি আশা করব আজকের এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের খুবই ভালো লেগেছে। তাই অতি অবশ্যই একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে জয় শ্রী হরি বিষ্ণু, জয় মা লক্ষ্মীর জয় লিখেই যাবেন। আর শেয়ার করতে ভুলবেন না আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের কাছে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে রাখুন এই রকমই উপকারী পূজা পাঠ রিলেটেড ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর ঈশ্বরের নামগান করতে থাকবেন। জয় মা লক্ষ্মীর জয়, জয় শ্রীহরি বিষ্ণুর জয়।